এটা তোমরা প্রতিবাদ করতে গেলে একটা ইয়া দিও, পতাকার মতো দিও যে ছবি তোলা আঁকা রাখা হারাম, যে তুলবে সে এই গুনার জন্য দায়ী থাকবে। এরপর যে লুকাই নিয়ে যায় ছবি, তো তোমরা যারা বাজারে চলো সব জায়গায় দেখা ক্যামেরা আছে, সব জায়গায় তোমাদের ছবি উঠতেছে। দরবেশ যদি করো, দরবেশ তো নাই তুমি, সব বাজারে বন্দরে হাটে মাঠে দোকানে পাটে অফিসে সব জায়গায় দিয়ে রাখছে, নাউজুবিল্লাহ। এখন যদি কেউ জোর করে লুকায় কেউ নিয়ে যায় তারটা তার গুনাহ হবে, সে তোমার তো আর গুনাহ হবে না। তুমি এটা একটা ইয়ে দিয়ে দাও, একটা পতাকার মধ্যে লেখা হয় এটার মধ্যে যে ছবি তোলা কারা হারাম, আপনারা কেউ ছবি তুলবেন না, যদি কেউ ছবি তোলে তাহলে সেজন্য সে জবাবদিহি করবে। এটা লিখে দিলে তাহলে ওইটা সহ উঠবো। এখন তো সময় এই জন্য আর সমস্যা সৃষ্টি করছে, কিন্তু এখন তো প্রতিবাদ না করলে তো চলবে না, প্রতিবাদ তো করতে হবে, শক্ত প্রতিবাদ করা দরকার। কাফের মুশরিকগুলি তো আর কাজ বন্ধ রাখে না, তো মুসলমানরা কাজ বন্ধ রাখবে কেন? একটা হলো ইচ্ছাকৃত যদি সে তোলে সেখানে সে গুণাগার, কিন্তু একটা লোকরা হয়তো রাস্তা যাচ্ছে কিছু একজন ছবি তুলে ফেলল অজান্তে, এই জন্য সে গুণাগার হবে, কারণ সে তাকে অনুমতি দেয় নাই, সে সম্মতি প্রকাশ করে নাই, এই জন্য সে গুণাগার হবে। তো এগুলি ইয়ে করে, এগুলোকে তো আমরা কয়েকবার করাচ্ছি, সামনে যে ইয়ে দিয়ে দিছিলাম লেখা যেরকম ছবি তোলা কারাগার নিষেধ। এখন অনেক হয়তো তোলে না, আবার অনেকে দুষ্ট তুলবে, তুলতে পারে, তুললে তারটা তার উপরে দেব।